না না না, প্রবাসীদের মনে কষ্ট দিও না, দিও না, দিও না রে মমিন, প্রবাসীদের কলিজায় আঘাত দিও না। কারণ প্রবাসীরা এত কষ্ট করে টাকা পয়সা ইনকাম করে, এই টাকার জন্যে কলিজাটা তাদের ছিদ্র হয়ে যায়। মাঝে মধ্যে তাদের কলিজা মনে হয় কেন মাটির সঙ্গে লেগে যায়। এত কষ্ট করে প্রবাসীরা টাকা কামাই করে, কিন্তু প্রবাসীদের কষ্ট কেউ বুঝতে চায় না। আমি তো বলি, আমার দেশের যদি রেমিটেন্স যারা পাঠায়, এরা হলো আমার দেশকে টিকায় রাখার জন্যে বীর যোদ্ধা। এরাই তো যুদ্ধ করে, হালাল টাকা ইনকাম করে, আমার আপনার এই দেশকে স্থিতিশীল করে রেখেছি, দেশের গতিকে তারা বাড়িয়ে দিয়েছি। দেশকে সুন্দরভাবে চালানোর জন্যে তাদের কষ্টই সবচাইতে বেশি। এত কষ্ট করে রে প্রবাসীরা, দশ বছর বারো বছর পরে নিজের বাড়িতে আসে। চাইলে প্রবাসীরা মা দেখতে পারে না, না মায়ের চেহারা চাইলে তারা দেখতে পারে না। আরে মুমিন, যেই সমস্ত প্রবাসীরা নতুন বিবাহ করে স্ত্রীকে রেখে চলে যায়, সাত বছর আট বছর চলে যায়, প্রাণের স্ত্রীকে পর্যন্ত দেখতে পারে না, মাকে দেখতে পারে না। তুমি আমি যারা দেশে থাকি, বারবার চাইলে মায়ের চেহারা দর্শন করতে পারি রে, মায়ের চেহারা দেখতে পারি, কিন্তু প্রবাসীরা সেটা পারে না। একজন প্রবাসী জানে প্রবাস জিন্দিগি যে কত কষ্ট, কিন্তু দুঃখ লাগে। সেই প্রবাসীরা সব জায়গায় কিন্তু সম্মান পায় না, রাষ্ট্রীয়ভাবে তারা অবহেলিত হয়, এমনকি নিজের পরিবারে পর্যন্ত তারা অবহেলিত হয়। আমরা শুধুমাত্র স্বার্থের জন্য তাদেরকে ভালোবাসি। না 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 না, তাদের সঙ্গে এমন আচরণ করা যাবে না, অমানবিক আচরণ করা যাবে না, তাদের প্রতি দয়াশীল হতে হবে। প্রবাসী যারা থাকে তারা বলতে পারে কত দানে কত চাউল, কত কষ্ট করে টাকা পাঠায়, আর দেশে বসে বসে কিছু লোকেরা তাদের টাকাগুলি খরচ করে, কিন্তু এই টাকা খরচ করতে গিয়ে অনেক সময় ইসরাফ করে ফেলে, এরপরও বোঝে না হালাল টাকা কামাই করতে কত কষ্ট। ওই প্রবাসী যারা থাকে আট ঘন্টা দশ ঘন্টা বারো ঘন্টা, এমনকি ওভার টাইম ডিউটি করলে ষোলো ঘন্টা ষোলো ঘন্টা পর্যন্ত তাদেরকে ডিউটি করতে হয়। এত কষ্ট করে গাম জড়ানো পয়সা যতদিন তোমাকে আমাকে পাঠায় ততদিন আমরা খুশি হই, তাদের খোঁজ খবর নেই। কিন্তু সেই প্রবাসী যখন টাকা কামাইতে পারে না, পরিবারের কাছ থেকে অবহেলিত হয়। যেই মা বাবাকে ওই সন্তান এত ভালোবাসি, প্রবাসী সন্তান টাকা না দিলে মা বাবা পর্যন্ত সন্তানের কথা শোনে না, সন্তানের পরিবারের প্রতি তাদের দয়া মায়া থাকে না, শুধু টাকা লাগবে টাকা না।
এমন আচরণ করো না, কারণ তারা যদি কষ্ট পায় আমার আল্লাহ পর্যন্ত নারাজ হয়ে যাবে। কারণ আমার আল্লাহ জানি তারা কত কষ্টে আছে, কত কষ্ট করে তারা হালাল টাকা ইনকাম করে। হালাল টাকা যদি পরিশ্রম করে কেউ ইনকাম করে, এটাও কিন্তু একটা আবাদত। শুধু আবাদত তা না রে মুমিন, আমার নবীজি হাদিসের ভিতরে বলেছেন, কালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবু কাসবিল হালালি ফরিদাতুন আই বাদাল ফরিদা। আরে মুমিন, আমার নবী বলেন, নামাজ, রোজা, ইবাদত, বন্দেগী একজন মুমিনের জন্য যেমন প্রাপ্তবয়স্ক হওয়ার পরে ফরজ হয়ে যায়, ঠিক তদ্রূপভাবে একজন মুমিনের জন্য হালাল টাকা উপার্জন করা ফরজ। প্রবাসীরা হালাল টাকা কামাই করার জন্যে নিজের দেশ ত্যাগ করে ভিন্ন দেশে চলে যায়। সাত সমুদ্র তেরো নদী পাড়ি দেয়, কেউ ইংল্যান্ডে যায়, কেউ আমেরিকাতে যায়, কেউ সৌদিতে যায়, কেউ দুবাইয়ে যায়, কেউ বা হোটেলে কাজ করে, কেউ বা পারিশ্রমের কাজ করে, কেউ বা ড্রাইভিং করে, এমনকি কেউ বা খেদমত করে, কেউ বা খাদেমের কাজ করে, কেউ বা পরিষ্কারের ক্লিনের কাজ করে, টাকা পয়সা কামায়। আর এই হালাল টাকা তুমি আমি খায়া হারাম ভাবি ফুর্তি করি, মনে রাখবা কিয়ামতের মাঠে আল্লাহর সামনে কিন্তু জবাব দেওয়া লাগবে। তুমি একটু জাহান্নামকে ভয় করো, পরকালকে ভয় করো। এজন্য রে মুমিন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সেই আয়াতের ভিতরে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াকুদুহান নাস ওয়াল হিজারাতু আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদ শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আরে মুমিন, আমার আল্লাহ এই আয়াতের ভিতরে ডাক দিয়ে বলেন, ওহে বিশ্বাসীরা, ওহে পৃথিবীর ইমানদারেরা, তোমরা যারা আমার প্রতি বিশ্বাস স্থাপন করেছো, মুমিন রে আল্লাহ বলেন, প্রথমত তুমি তোমার নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কু আনফুসাকুম, নিজেকে বাঁচাও, নিজের নফসকে বাঁচাও। না না না, শুধুমাত্র নিজেকে বাঁচালে হবে না। আল্লাহ বলেন ওয়াহলিকুম, এবং তোমার পরিবারকে, তোমার আহালকে বাঁচাও। কিসে থেকে বাঁচাবে? আল্লাহ বলেন নারান, আগুন থেকে বাঁচাও। আরে মমিন একটু ভালো করে শোনো। আরে এই আগুন বলতে কিন্তু দুনিয়ার আগুন না, জাহান্নামের আগুনকে বোঝানো হয়েছে। আল্লাহ বলেন, জাহান্নামের ওই দাও দাও আগুন থেকে তুমি তোমার নিজেকে পরিবারকে বাঁচাও রে মুমিন, কারণ জাহান্নাম বড় কঠিন জায়গা। দুনিয়াতে কোনো মানুষের গায়ে যদি দুনিয়ার আগুন লাগে, ওই আগুন লাগার সাথে সাথে দেখবেন তার দেহের চামড়া পুড়ে যায়, দেহটা পুড়ে যায়। কিন্তু জাহান্নামের আগুন যদি কাউকে স্পর্শ করে, শুধু চামড়া দেহ পোড়াবে তা না, কলিজা পর্যন্ত পোড়ায় ফেলবে। এই যে উত্তরার মাইলস্টোন স্কুলে আমরা দেখলাম ছোট ছোট বাচ্চাগুলি অগ্নিদগ্ধ হইল, দেহগুলি পুড়ে ছাই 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 সরকার হয়ে গেল, দেহ পুড়ে ছাই হয়ে গেল, কলিজা পর্যন্ত তাদের পুড়ে গেছে দুনিয়ার আগুনে। এই যদি হয় দুনিয়ার আগুনের অবস্থা রে মুমিন, জাহান্নামের আগুনের অবস্থা কেমন হবে? না না না, ওই জাহান্নামের আগুন কেউ সহ্য করতে পারবো না, না তুমি পারবা না। এই জাহান্নামের ইন্ধন হবে, আল্লাহ বলেন ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। মুমিন, এই জাহান্নামের ইন্ধন হবে মানুষ এবং পাথর, মানুষ এবং পাথরকে জাহান্নামে দাও দাও আগুনের ভিতরে জ্বালানো হবে। প্রশ্ন হতে পারে, মানুষ অপরাধ করলো, পাথরে কি অপরাধ করেছে যেই কারণে পাথরকে জাহান্নামের আগুনের ভিতরে জ্বালানো হবে রে? মুফাসসিরগণ লিখেছে, এই পৃথিবীতে কিছু মানুষ আছে যারা পাথরের পূজা করে, আগুনের পূজা করে, পাথরের পূজা করে, আগুনকে দিয়ে আল্লাহর সঙ্গে শিরিক করে, আগুনকে মাবুদ মনে করে, পাথরকে সেজদা দেয়, পীর বাবাকে সেজদা দেয়। কিয়ামতের মাঠে আল্লাহ ওই পাথরগুলিকে জাহান্নামে দিয়ে আল্লাহ বোঝাবে, দেখো তোমরা যে পাথরকে সেজদা করতা, আজকে সেই পাথরের অবস্থা যদি এমন হয়, তোমাদের মাবুদের অবস্থা যদি এমন হয়, তাহলে তোমরা যারা ওই মাবুদ মেনেছো তোমাদের অবস্থা আজকে কেমন হবে? ওই জাহান্নাম বড় কঠিন। আমার আল্লাহ আয়াতের তৃতীয় অংশের ভিতরে বলেন, আলাইহা মালাইকাতুন গিলাজুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহ। আরে মুমিন, আমার আল্লাহ বলেন সেই জাহান্নামের ভিতরে মোতায়েন করা হয়েছে এমন বাহিনী, এমন ফেরেশতা যাদের কোনো দয়া মায়া নাই রে মুমিন, দয়া মায়া নাই। এরা শুধু আল্লাহর অর্ডার পালন করে, এছাড়া তারা আর কোনো কিছু করে না। তাহলে আসুন ওই জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করি।
মানুষের হক দেই, পরিবারে একে অপরের উপরে জুলুম করব না। আমার পরিবারে যদি কেউ প্রবাসী থাকে তার উপরে জুলুম করব না, কারণ সেও তো একটা মানুষ, সেও একটা মানুষ। কেউ চায় না রে তার পরিবারকে কষ্টে রাখতে, অতএব পরিবারের কেউ যেন আমার দ্বারা কষ্ট না পায়, কারণ আমার দ্বারা যদি কেউ কষ্ট পায় রে, আমার জাহান্নাম ছাড়া আর কোনো পথ নাই। একটা কথা মনে নাই গো, আরে দুনিয়াতে যদি কোনো মানুষ মানুষকে কষ্ট দেয়, যতক্ষণ পর্যন্ত ওই মানুষটা তাকে ক্ষমা না করবে, আমার আল্লাহ পর্যন্ত তাকে ক্ষমা করবে না, করবে না। কারণ মানুষের হক কিয়ামতের কঠিন ময়দানে যতক্ষণ পর্যন্ত মানুষ ক্ষমা না করবে, আল্লাহ কিন্তু তাকে ক্ষমা করবে না। এজন্যে আমি বলি, মানুষের হক বড় কঠিন, মানুষের হক দেওয়ার আমার আপনার চেষ্টা করা লাগবে, ঠিক কিনা?